বৈদ্যুতিক বাতির আবিষ্কারক কে? এই প্রশ্নের উত্তরে সাধারণভাবে সবার মনে একটা নামই আসবে, টমাস আলভা এডিসন। দশ হাজার বার চেষ্টার পর বাল্ব তৈরির সেই গল্প সবারই জানা। কিন্তু আপনি জানলে অবাক হবেন, এডিসনকে বৈদ্যুতিক বাতির জনক বলা হলেও মূল কৃতিত্ব তার একার নয়। কেননা টমাস আলভা এডিসনের আগেও বৈদ্যুতিক বাতি আবিষ্কার করার চেষ্টা করেছেন অনেকেই, এমনকি সফল হয়েছেন কেউ কেউ। তাহলে কেন তাদের স্বীকৃতি না দিয়ে দেওয়া হলো এডিসনকে? যে কয়েকটা আবিষ্কার মানব সভ্যতাকে সামনে এগিয়ে যেতে সরাসরি সাহায্য করেছে, বৈদ্যুতিক বাতি তার অন্যতম। বৈদ্যুতিক বাতি আসার পর মানুষ বুঝতে পারে শুধু দিনে নয়, নিরাপদে কাজ করা সম্ভব রাতেও। বর্তমান সময়ে এসে কথাটা হাস্যকর মনে হলেও তখনকার দিনে বিষয়টি ছিল যুগান্তকারী। বৈদ্যুতিক বাতি মানুষের জীবন কতটা সহজ করেছে তা নিয়ে কোনো বিতর্ক নেই। আমাদের ঘর আলোকিত করতে বৈদ্যুতিক বাল্বের কোনো তুলনা নেই। ছোট্ট এই জিনিসটি যেন অন্ধকারকে দূর করে জীবনে এনে দেয় আলো। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন কিভাবে তৈরি হয় এই বাল্ব? চলুন আজ আমরা একটি গল্পের মতো জানতে চেষ্টা করি কিভাবে ফ্যাক্টরিতে বাল্ব তৈরি হয়। প্রথমে শুরু হয় কাঁচের তৈরি একটি গোলাকার বা লম্বা আবরণ দিয়ে। এই কাঁচের আবরণটি তৈরি হয় নির্ভুলভাবে। এক তিল ভুল হলে বাল্ব কাজ করবে না। কাঁচ গলিয়ে ফু দিয়ে আকার দেওয়া হয়, তারপর মেশিন দিয়ে তা নির্ধারিত আকারে কেটে নেওয়া হয়। আপনি জানেন কি, এক একটি বাল্বের কাঁচের এই আবরণ যেন সূক্ষ্ম এক বিজ্ঞান। কাঁচের পুরুত্ব ঠিক না হলে তার তাপমাত্রার কারণে ভেঙে পড়তে পারে। এরপর আসে বাল্বের ভেতরের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশটি, অর্থাৎ ফিলামেন্ট। ফিলামেন্ট তৈরি হয় টাংস্টেন ধাতু দিয়ে। টাংস্টেন এমন একটি ধাতু যা প্রচণ্ড তাপ সহ্য করতে পারে। ফ্যাক্টরিতে এই টাংস্টেন তারগুলোকে মেশিন দিয়ে পেঁচিয়ে একটি নির্দিষ্ট আকৃতি দেওয়া হয়। এই আকৃতি